কোথাও যাওয়ার আগে প্রায় সময় আমি আমার নিজের জিনিসগুলো গুছিয়ে নিতে ভুল করে ফেলি। হতে পারে আমি খুব বেশি তাড়াহুড়ো করি আমার জিনিসগুলো গুছিয়ে নেওয়ার জন্য বা গুছিয়ে নেওয়ার সময়। তারপর তিন বাচ্চাকে রেডি করানো, ওদের জিনিসগুলো গুছিয়ে নেওয়া, পরিবারের অন্যান্য সদস্যরা আছে, আর সাথে যদি অনেকগুলো গেস্ট বাসায় থাকে তাহলে তার কথাই নেই। আগামীকাল বিয়ের প্রোগ্রাম আছে, তো এগুলো আমি একটু ম্যাচ করে দেখছিলাম, এই শাড়িটাই পরবো, কি কি এটার সাথে মিলে, আর একটু হাতের কাছে রাখবো যেন সকালে আমি সব কিছুই হাতের নাগালেই পেয়ে যাই। ভিডিওটা শেষ করার পর দেখলাম শাড়িটা আমি পুরো উল্টো ভাঁজ করে রেখেছি। শাড়িটা আবার ঠিকঠাক করে ভিডিও করব, এই সময় কিন্তু হাতে একেবারেই নেই। দরজা লক করে ভিডিও করছি, বুঝেন ঠেলা, ধুমধাম আওয়াজ চলছে দরজায়, আর আপনাদের ভাইয়াও ডাকছে। আজকে তাহলে এ পর্যন্ত, কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।